এই ছোটন, ছোটন কোথায়? চা খাওয়ার সময় হয়ে গেছে, চাটা নিয়ে আসো।
এই যে হুজুর চা নিয়ে আসছি আমি। এই যে হুজুর আপনার চা।
তা তো সেই হয়েছে ছোটন।
হুম।
তো বলতেছি যে মাঠে যে ধানগুলা লাগানো হয়েছে, তো এগুলা নিড়ানো খোটানোর জন্য কি জমিতে?
হ্যাঁ হ্যাঁ হুজুর, মাঠে 5-6টা কামল হয়েছে, সব ধান নিয়ে আসছে, চলেন দেখে আসি গিয়ে।
তো চলো যাই, চাটা রেখে চলো উঠি।
হ্যাঁ চলেন।
চলো ছোটন, আজকে মাঠ পরিদর্শন করে আসি দেখি।
হ্যাঁ চলেন যাই। জমিদার সাহেব, এবারটা মাঠের আবাদ সব ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে, খুবই ভালো হয়েছে দক্ষিণ মাঠে।
ওই দক্ষিণ মাঠের আবাদটা কেমন? ভালো?
হ্যাঁ
আচ্ছা চলো এবার কোথায় লোক নিয়েছো সেখানে চলো যাই।
চলেন যাই।
দেখে আসি। মাঠে গিয়ে কয়টা লোক? চার পাঁচটা হয়েছে। চলো অনেকদিন হাঁটা হয়নি, শরীরটা ভারী ভারী লাগছে, চলো আজকে হেঁটেই ভুঁই পরিদর্শন করে আসি।
হ্যাঁ জি হুজুর, জি জি। দেখেন জমিদার বাবু, এই মাঠের 100 বিঘা আবাদটা খুবই ভালোই হয়েছে। আর যে 4-5টা কামলার কথা বললাম, ওই যে ওখানে দেখেন, ওই যে ওখানে।
তো চলো আমরা দেখে আসি কি করতেছে তারা।
হ্যাঁ চলেন, বাকি দিচ্ছে নাকি, চলেন দেখে আসি।
রমেশ মিয়া, রমেশ মিয়া,
জি হুজুর। হুজুর আপনি মাঠে?
এই তো মাঠে একটু আসলাম, শরীরটা অনেকদিন ধরে ভারী ভারী হয়ে গেছে, তো একটু ভুঁই টুই দেখতে আসলাম আর কি।
তাই হুজুর, ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ। মিয়া, তোমার না একটা ছেলে ছিল, ছেলেটা এখন কি করে?
জি হুজুর জি। সে এখন লেখাপড়া শেষ করে হুজুর, সে এখন কোথায় এখন কাজ মাজ না করে ঘুরে বেড়ায় বাউন্ডারি।
আচ্ছা ঠিক আছে, তুমি জমিতে ধান নিলে আমি এটা দেখছি এই ব্যাপারটা, তোমার ছেলেকে নিয়ে কি আর কিছু করা যায় না।
জি হুজুর জি।
আচ্ছা ঠিক আছে। আমাদের এই সাইডে না একটা বাগান ছিল, চলো ওই বাগানটা আজকে পরিদর্শন করে আসি।
হ্যাঁ হুজুর, হ্যাঁ চলেন এই রাস্তা দিয়ে যাই আমরা।
আসেন। এই বাগানগুলো তো সব আমাদের না?
জি হুজুর, এই যে এই কাঁঠালটা দেখেন খুব ভালো হয়েছে। এইসব
এই গাছটা তো অনেক কাঁঠাল আসছে মনে হচ্ছে এবার।
জি হুজুর, দেখেন এই গাছের কাঁঠালগুলো খুব মোটা মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটা তো খুব সুন্দর কাঁঠাল ধরেছে।
জি হুজুর জি।
তো চলো বাগান তো পরিদর্শন করা হলো, তো চলো আমরা এবার ফের চলে যাই।
না হুজুর, এই যে এইদিকে একটা নতুন সাঁকো বানিয়েছে, চলেন এদিক দিয়ে যায়।
এদিকে আবার সাঁকো তৈরি হয়েছে নাকি? তো চলো যাই, এদিক দিয়ে যাই।
জি হুজুর জি।
সাঁকোটা ওই পাশে তৈরি হয়েছে না? ওই দেখা যাচ্ছে ওইটাই সাঁকো, তাই তো?
কি ছাতিটা বন্ধ করে ফেলি, সাঁকো বানাতে পরিদর্শন। হুজুর ওটা আপনার মেয়ে মনে হচ্ছে না?
না না, ওটা তো আমার মেয়ে হতেই পারে না।
চলো বাসায় গিয়ে দেখি মেয়েটা বাসায় আসে কিনা। তুমি গিয়ে দেখলে।
জি হুজুর চলেন,
চলো বাসাতে গিয়ে দেখি মেয়েটা আসে নাকি।
মেয়েটা খুবই খারাপ হয়ে যাচ্ছে।
চলো গেট খোলো, দেখি বাসাতে আসে নাকি মেয়ে। সুমি কোথায় তুমি? সুমি, ছোটন?
জি হুজুর জি। সুমি কি বাড়িতে আছে? সুমি কি বাড়িতে আছে?
না, সুমি বাড়িতে নেই। তুমি যা দেখেছো ওটাই মনে হয় ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হুজুর।
সাঙ্গভঙ্গ নিয়ে যাও, সুমিকে ওখান থেকে তুলে এনে আসো, সুমিকে সহকারে ছেলেকে যাও।
জি হুজুর, তাহলে সাঙ্গ বাঙ্গ নেওয়ার ব্যবস্থা করছি আমি।
ওরে ভাই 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 ফোন দিছে রে ভাই।
হ্যালো টনি, কি অবস্থা?
হ্যালো ভাই। হ্যাঁ ভাই আমি ভালো আছি ভাই।
তোমার লোকজন কি তোমার সাথে আছে?
হ্যাঁ এখনই আমি লোকজন নিয়ে সব চলে আসি, আমার লোকজন সব রেডি আছে, নিয়ে চলে আসছি ভাই আমি।
থাকলে তাড়াতাড়ি জমিদার বাড়ি চলে এসো।
এই সব এদিকে আয় বাড়া।
কি হয়েছে ভাই?
আরে জমিদার বাড়ি থেকে ফোন নিয়ে আইছে, তাড়াতাড়ি সব জমিদার বাড়ি যাইতে হবে। তাড়াতাড়ি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন ভাই, আর লোকজন জোগাড় করে আসতে হবে না তো তাও।
এত দেরি কেন? হ্যাঁ এত দেরি করলে তো সমস্যা।
না না ভাই দেরি হয়নি, চলেন। কি কাজ বলেন আমার, কি বলেন?
হ্যাঁ ওই চলেন, ওই জমিদারের একটু সমস্যা, চলেন। নেই ঠাকুরটা পার হও তাহলে দেখতে পারবা।
থাম এই ছেলে ভাই।
হ্যাঁ
এই সব লাঠি মাটি ফেল দে। আর পানু কাঁদে নে, ওকে বাড়ি নিয়ে যেতে হবে।
আয় তোর মজা আজকে দেখাচ্ছি, আয় তুই।
কাকু, কাকু আমি আমিনার কাছে যাবো কাকু, কাকু আমি আমিনার
আমি দেখাচ্ছি মজা, আয়।
আমি বাসায় যাবো না কাকু, আমি যাবো না।
এই যে জমিদার সাহেব আপনার মেয়ে,
তোর এত বড় আসপদ্দা, তুই আমার মেয়ে হয়ে শরম কামলার সঙ্গে প্রেম করিস? হ্যাঁ, এই নিয়ে যা ওকে, নিয়ে যা, ছোট মেয়ে ঘরের মধ্যে আটকে রাখ।
আয় শিক্ষা দেবো আজকে, আয়।
এত বড় আসপর্দা, হ্যাঁ ওই রমিজ মিয়ার ছেলের এত বড় আসপর্দা, আমার মেয়ের সঙ্গে প্রেম করে। নিয়ে আয় ধরে রমিজ মিয়ার ছেলেকে, কোথায় আছে দেখি, তালা মেরে দে।
ওকে ভাই, আমি আর পারছি না।
আরে স্যাঁচা নিয়ে আয়। আরে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ভাই।
এই যে ভাই, এই যে আইনিছি।
হ্যাঁ, তুমি আমার গাছের সাথে বান্ধব, আমি জমিদারকে ডাকবো।
হ্যাঁ আমরা গাছের সাথে বাঁধছি।
না ভাই।
এই দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, যা যা দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, যা যা দড়ি নিয়ে আয়। আইনিস?
হ্যাঁ ভাই।
বান্ধ বান্ধ সব জন্য।
এখানে তো দেওয়া যায়।
হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ এবারে জমিদার মশাইকে বলতে হবে, আমরা কাজ শেষে গেছে, আমাদের টেকা নিতে হবে না, বুঝলি? টেকা মেকা তো নিতে হবে, টেকা মেকা না দিলে এমনি বাজারে যে মাছ মাংসের দাম।
হ্যাঁ।